আজকে আর তেমন কিছু রান্নাবান্না করব না, ভেবেই নিয়েছি সহজে হয়ে যায় সেরকম কিছু একটা করব। এসেই আগে ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, আর ওদিকে আলু কিউব কিউব করে কেটে নিয়েছি। ফ্রিজে দুটো লেজা মাছ ছিল, সেই দিয়েই আলু দিয়ে তরকারি করব। ডাল অল্প একটু সেদ্ধ হলে তারপর জল তুলে রেখে ডালটাকে ঢেকে ঢেকে সেদ্ধ করে নিলে ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এদিকে মাম্মাম ব্রেকফাস্টের পরে ফল খায়, আজকে দিয়েছিলাম মৌসম্বি। ওইদিকে ডালটা হয়ে গেছে প্রায়, এদিকে মাম্মামের জন্য তরকারি বসিয়ে দিলাম। আমাদের জন্য যা রান্না করব মাম্মামের জন্য তাই রান্না করব। এই যে চারটে মাছ দেখতে পাচ্ছ, দুটো মাম্মামের জন্য আর দুটো লেজা দিয়ে আমাদের তরকারি হবে। সকালে তাড়াহুড়োর জন্য ব্রেকফাস্ট করা হয়নি, তাই রান্না করতে করতে ব্রেকফাস্টটাও করে নিলাম। ডাল হয়ে গেছে, এখন তরকারিটাও বসিয়ে দিয়েছি। জানো তো, তরকারিটা করার সময় ভাবছিলাম একদমই খেতে ভালো হবে না, কিন্তু পরে বেশ ভালোই লেগেছিল। তবে নুনটা একটুখানি কম হয়েছে। ওই যে রান্না করার সময় আমি রান্না চেখে দেখি না, সেই কারণেই হয়তো। রান্না বান্না সেরে মাম্মামকে স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়ে এখন স্নান করে আসলাম। এখন খেয়ে একটু ঘুমাবো।